আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ ৬৪০টি আরবি শব্দ তার বাংলা অর্থ নিয়ে। যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে চাচ্ছেন তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই জরুরি। তাই যারা খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলা শিখতে চান তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আশারা, আশারা অর্থ 10। আরবা, আরবা অর্থ 4। মিয়া, মিয়া অর্থ 100। খামসা, খামসা অর্থ 5। ওয়াহেদ, ওয়াহেদ অর্থ 1। এখানে আশারা অর্থ 10, আরবা অর্থ 4, মিয়া অর্থ 100, খামসা অর্থ 5, ওয়াহেদ অর্থ 1। আক্কেল, আক্কেল অর্থ খাওয়া। তোয়াম, তোয়াম অর্থ খাবার। কিলো, কিলো অর্থ কেজি। রুজ, রুজ অর্থ ভাত। সুক্কার, সুক্কার অর্থ চিনি বা মিষ্টি। এখানে আক্কেল অর্থ খাওয়া, তোয়াম অর্থ খাবার, কিলো অর্থ কেজি, রুজ অর্থ ভাত, সুক্কার অর্থ চিনি বা মিষ্টি। ফায়দা, ফায়দা অর্থ লাভ। মাফি ফায়দা, মাফি ফায়দা অর্থ লাভ নেই। হাদিদ, হাদিদ অর্থ লোহা। ফুতুরা, ফুতুরা অর্থ বিল। মাকান, মাকান অর্থ জায়গা। এখানে ফায়দা অর্থ লাভ, মাফি ফায়দা অর্থ লাভ নেই। হাদিদ অর্থ লোহা, ফুতুরা অর্থ বিল, মাকান অর্থ জায়গা। জাকি, জাকি অর্থ মেধাবী। সেম সেম, সেম সেম অর্থ একই। কিদা, কিদা অর্থ বাঁকা। গালবি, গালবি অর্থ মন। অলা, অলা অর্থ গ্যাস লাইট। এখানে জাকি অর্থ মেধাবী, সেম সেম অর্থ একই, কিদা অর্থ বাঁকা, গালবি অর্থ মন, অলা অর্থ গ্যাস লাইট। হুব্বু, হুব্বু অর্থ ভালোবাসা। হাব্বি, হাব্বি অর্থ প্রেমিকা। কাসুল, কাসুল অর্থ অলস। মারিদ, মারিদ অর্থ রুগী। তাবান, তাবান অর্থ দুর্বল। এখানে হুব্বু অর্থ ভালোবাসা, হাব্বি অর্থ প্রেমিকা, কাসুল অর্থ অলস, মারিদ অর্থ রুগী, তাবান অর্থ দুর্বল। ফি, ফি অর্থ আছে। ইনতা, ইনতা অর্থ তুমি। খাবিস, খাবিস অর্থ জঘন্য। ওসাক, ওসাক অর্থ নোংরা। আলহিন, আলহিন অর্থ এখন। এখানে ফি অর্থ আছে, ইনতা অর্থ তুমি, খাবিস অর্থ জঘন্য, ওসাক অর্থ অপরিষ্কার, আলহিন অর্থ এখন।
খালাস, খালাস অর্থ শেষ। গলত, গলত অর্থ ভুল। কাতির, কাতির অর্থ অনেক। জিয়াদা, জিয়াদা অর্থ বেশি। জেদিদ, জেদিদ অর্থ নতুন। এখানে খালাস অর্থ শেষ, গলত অর্থ ভুল, কাতির অর্থ অনেক, জিয়াদা অর্থ বেশি, জেদিদ অর্থ নতুন। গেদিম, গেদিম অর্থ পুরাতন। মাফি মালুম, মাফি মালুম অর্থ জানি না। আইওয়া, আইওয়া অর্থ হ্যাঁ। লা, লা অর্থ না। নাআম, নাম অর্থ জি। এখানে গেদিম অর্থ পুরাতন, মাফি মালুম অর্থ জানি না, আইওয়া অর্থ হ্যাঁ, লা অর্থ না, নাম অর্থ জি। কফিল, কফিল অর্থ মালিক। মুদির, মুদির অর্থ বস। সুগল, সুগল অর্থ কাজ। মাফি সুগল, মাফি সুগল অর্থ কাজ নেই। শুক্রান, শুক্রান অর্থ ধন্যবাদ। এখানে কফিল অর্থ মালিক, মুদির অর্থ বস, সুগল অর্থ কাজ, মাফি সুগল অর্থ কাজ নেই, শুক্রান অর্থ ধন্যবাদ। মিয়া মিয়া, মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো। জেন, জেন অর্থ ভালো। মুজেন, মুজেন অর্থ ভালো না। ফুলুস, ফুলুস অর্থ টাকা। মাফি, মাফি অর্থ নেই। এখানে মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো, জেন অর্থ ভালো, মুজেন অর্থ ভালো না, ফুলুস অর্থ টাকা, মাফি অর্থ নেই। বোকরা, বোকরা অর্থ আগামীকাল। হুয়া, হুয়া অর্থ সে। লেশ, লেশ অর্থ কেন। শিল, শিল অর্থ নাও। বাদেন, বাদেন অর্থ পরে। এখানে বোকরা অর্থ আগামীকাল, হুয়া অর্থ সে, লেশ অর্থ কেন, শিল অর্থ নাও, বাদেন অর্থ পরে। খাল্লি, খাল্লি অর্থ থাক। কেইফ, কেইফ অর্থ কিভাবে। সইয়া, সইয়া অর্থ অল্প। ইজি, ইজি অর্থ আশা। দাবেদ, দাবেদ অর্থ অফিসার। এখানে খালি অর্থ থাক, কেইফ অর্থ কিভাবে, সইয়া অর্থ অল্প, ইজি অর্থ আশা, দাবেদ অর্থ অফিসার।
কুল্লু সুবাহ, কুল্লু সুবাহ অর্থ প্রতি সকাল। দোহর, দোহর অর্থ দুপুর। আসর, আসর অর্থ বিকাল। বিল্লেল, বিল্লেল অর্থ রাত। জেম্বু, জেম্বু অর্থ পাশে। এখানে কুল্লু সুবাহ অর্থ প্রতি সকাল, দোহর অর্থ দুপুর, আসর অর্থ বিকাল, বিল্লেল অর্থ রাত, জেম্বু অর্থ পাশে। বেন্নুস, বেন্নুস অর্থ মাঝে। কুল্লু ওয়াহেদ, কুল্লু ওয়াহেদ অর্থ সবাই। আওয়াল, আওয়াল অর্থ আগে। জাবিব, জাবিব অর্থ কিসমিস। সুরা, সুরা অর্থ জলদি। এখানে বেন্নুস অর্থ মাঝে, কুল্লু ওয়াহেদ অর্থ সবাই, আওয়াল অর্থ আগে, জাবিব অর্থ কিসমিস, সুরা অর্থ জলদি। মদিনা, মদিনা অর্থ শহর। তাফ, তাফ অর্থ কষ্ট। ফারহান, ফারহান অর্থ আনন্দ। মকসুদ, মকসুদ অর্থ খুশি। মেজাজ, মেজাজ অর্থ ইচ্ছা। এখানে মদিনা অর্থ শহর, তাফ অর্থ কষ্ট, ফারহান অর্থ আনন্দ, মকসুদ অর্থ খুশি, মেজাজ অর্থ ইচ্ছা। নাহার, নাহার অর্থ নদী। বাহার, বাহার অর্থ সমুদ্র। জামাল, জামাল অর্থ উট। জাবাল, জাবাল অর্থ পাহাড়। ময়া, ময়া অর্থ পানি। এখানে নাহার অর্থ নদী, বাহার অর্থ সমুদ্র, জামাল অর্থ উট, জাবাল অর্থ পাহাড়, ময়া অর্থ পানি। সাহাব, সাহাব অর্থ ঝামেলা। খাতা, খাতা অর্থ বিপদ। দরাব, দরাব অর্থ মারা। জবাব, জবাব অর্থ উত্তর। মরুর, মরুর অর্থ ট্রাফিক পুলিশ। এখানে সাহাব অর্থ ঝামেলা, খাতা অর্থ বিপদ, দরাব অর্থ মারা, জবাব অর্থ উত্তর, মরুর অর্থ ট্রাফিক পুলিশ। কানুন, কানুন অর্থ আইন। তরিকা, তরিকা অর্থ পদ্ধতি। সুরতা, সুরতা অর্থ পুলিশ। তাব্বাক, তাব্বাক অর্থ বাবুর্চি। সালাদ, সালাদ অর্থ সালাদ। এখানে কানুন অর্থ আইন, তরিকা অর্থ পদ্ধতি, সুরতা অর্থ পুলিশ, তাব্বাক অর্থ বাবুর্চি, সালাদ অর্থ সালাদ।
সাহার, সাহার অর্থ মাস। হারারা, হারারা অর্থ জ্বর। ইশারা, ইশারা অর্থ সিগন্যাল। মারিদ, মারিদ অর্থ রোগী। মুস্তাশফা, মুস্তাশফা অর্থ হাসপাতাল। এখানে সাহার অর্থ মাস, হারারা অর্থ জ্বর, ইশারা অর্থ সিগন্যাল, মারিদ অর্থ রোগী, মুস্তাশফা অর্থ হাসপাতাল। তাওলা, তাওলা অর্থ টেবিল। মেন্দিল, মেন্দিল অর্থ টিস্যু। শাউকা, শাউকা অর্থ কাঁটা চামচ। মিসমার, মিসমার অর্থ নাট বল্টু। গাফল, গাফল অর্থ তালা। এখানে তাওলা অর্থ টেবিল, মেন্দিল অর্থ টিস্যু, শাউকা অর্থ কাঁটা চামচ, মিসমার অর্থ নাট বল্টু, গাফল অর্থ তালা। শিলরাতিব, শিলরাতিব অর্থ বেতন নাও। মাকিনা, মাকিনা অর্থ মেশিন। লাহাদা, লাহাদা অর্থ এটা না। সানা, সানা অর্থ বছর। মাফি মালুম, মাফি মালুম অর্থ জানি না। এখানে শিলরাতিব অর্থ বেতন নাও, মাকিনা অর্থ মেশিন, লাহাদা অর্থ এটা না, সানা অর্থ বছর, মাফি মালুম অর্থ জানি না।